আজকে -7, তো -7-এর ফিলিংটা আসলে দেখতেছি প্রচণ্ড ঠান্ডা, কারণ আমরা তো শীতপ্রধান দেশের লোক না, কিন্তু এখানে থাকতে থাকতে আসলে অভ্যস্ত হয়ে যায়। যেমন -10ও ফিল করছিলাম যখন -10 হয়েছিল, প্রচণ্ড ঠান্ডা। তবে একটা অভিজ্ঞতা আমি আপনাদেরকে বলি, যখন এই যে -10, যখন বাইরে কিছুটা ভিডিও করছিলাম তখন হাতের অবস্থা দেখছিলাম যে কী অবস্থা হয়ে গেছিলো। পরে একটা সময় আমি দেখলাম যে হাতে তো কোনো রান্নাবান্না করার সময় কি এগুলি হয়েছে কিনা, মানে তেলে ছিটা গেছে কিনা, কিন্তু আসলে কিন্তু তা না। কিন্তু পরে ইনভেস্টিগেশন করলাম, যদিও কাজ এবং কাজের নিয়ে ব্যস্ত ছিলাম তো তখন এগুলি পরে একটু খেয়াল করি নাই, কিন্তু বাস্তবে যেটা ঘটেছে আসলে মাইনাসের কারণে এই জিনিসগুলো ঘটছে, যে কালো কালো দাগ এবং মানে ফাটা ফাটা মতন। তখনই বুঝতে পারলাম আসলে এটা তো এই সময় হয়েছে, কারণ সাধারণত আমি তো যদি তেল পড়ে, হালকা তেল ছিটা গেলেও তো এটা কোনো সমস্যা হয় না, দু একদিন পরে সমাধান হয়ে যায়। তো লং টাইম বলতে কি প্রায় 2-3 সপ্তাহের মতন ছিল, আস্তে আস্তে এই যে এখন রিমুভ হইতেছে। তো এটাই দেখলাম যে আসলে তো পরে একটা সময় বুঝতে পারলাম আসলে এই যে ঠান্ডা, অর্থাৎ মাইনাসের সময় যে বাইরে বের হয়েছিলাম 1 ঘন্টা বা 2 ঘন্টা বাইরে ঘোরাফেরা করতাম, তখন এই সময়টাই ঘটেছে এবং ঘটেছে দেখে এই জিনিসটা ফিলিং করতেছি। তো -10-এ যখন আপনি বাইর হবেন অনেকটা চিল, এই যেমন মাইনাস ফিল থাকলে এবং মাইনাস যদি দেখা যায়, আপনি যদি কাজের উদ্দেশ্যে বের হন অবশ্যই ওয়েদার দেখবেন। তো তখন হচ্ছে যে আমাদের পরিধান হিসাবে দুইটা পেন থাকবে, একটা ট্রাউজার একটা নর্মাল পেন থাকবেই, আর মোজা, তারপর হচ্ছে মাপলেট, মাপলেট তো না, যাই হোক কানটুপির মতনই যা যা দরকার এগুলি নিয়ে নামতে হয় এই রাস্তার মধ্যে দিয়ে, অর্থাৎ রাস্তা দিয়ে যাওয়ার সময়। তো এগুলি ছাড়া এটা রিমুভ করা বা মানে প্রতিরোধ করার কোনো উপায় নাই, তারপরে অনেকটা ঠান্ডা লাগবেই। তো এই অভিজ্ঞতাগুলি আমি আপনাদেরকে শেয়ার করলাম, যেহেতু আমি এই রোমানিয়াতে রয়েছি এবং একটি মাউন্টেন শহরে, যেটা সুসোভা শহরে, এখানে প্রচণ্ড ঠান্ডা, এই যে এখনও বর্তমানে অনেকটা ঠান্ডা রয়েছে, যে কারণে এখনও ওই ফিলিংটা পাচ্ছি। এবং যদিও আমরা পর্যাপ্ত সময় ঘরের ভিতরে থাকি, ঘরের ভিতরে এটাই বলতেছি যে কাজ আর রুম। আপনি মনে করেন সকাল 9টার দিকে আমরা কাজে জয়েন করি এবং রাতে 10টার দিকে বের হই। প্লাস হচ্ছে যে এই যে মাঝখানে যে সময়টাই হচ্ছে কাজের ভিতরেই, সো ঘরের ভিতরে থাকতে হয়। এবং অবশ্যই এটাকে রিমুভ করার জন্য এবং আপনাকে কেয়ারফুলিভাবে হিসাবে যত্ন নিতে হবে প্রতিদিন রাতে যেটা করতে হয়।
আর সেটা হচ্ছে হালকা কিছু লোশন আছে, ময়েশ্চারাইজার, এগুলি ইউজ করতে হবে। তা না হলে এগুলি মানে রিমুভ হতে অনেকটা সময় লাগবে। কারণ যেহেতু এটা বাস্তবে অভিজ্ঞতার মধ্যে দিয়ে এগুলি অর্জন করতেছি এবং আপনাদেরকে বলতেছি, যখন আপনারা এই শীত প্রধান দেশে আসবেন কোনো না কোনো সমস্যা বা এফেক্টের মধ্যে পড়বেন, কিন্তু এগুলিকে প্রতিরোধ করেই আপনাকে সামনের দিকে এগোতে হবে, কিছু করা নাই। হয়তো পারে এখন প্রথম ইয়ার বা সেকেন্ড ইয়ার আপনাকে এই ফিলিংটা পাচ্ছেন, থার্ড ইয়ারে এই রকমের সমস্যা হবে না, যেটা নিজেই দেখবেন। তো এটা প্রতিরোধ করার জন্য আপনাকে যেটা কথা বলছি, লোশনের কথা বললাম, লোশন অবশ্যই ইউজ করতে হবে। আর যদি শীতের সময় অর্থাৎ ঠান্ডার সময় -10 বা 8 বা 12 14 মধ্যে যদি বের হতে চান, তাহলে অবশ্যই যে জিনিসটা করবেন সেটা হচ্ছে ডাবল পেন, অর্থাৎ ট্রাউজার এবং একটা পেন পরবেন, তারপর হচ্ছে বুট জুতা পরবেন আইস স্কার্টিংয়ের জন্য। তারপর হচ্ছে যদি আইস থাকে, আর যদি আইস না থাকে, এমন এমন সময় আছে যে খালি বাতাস বইতেছে, দেখা যাচ্ছে যে 21 কিলোমিটার বেগে বাতাস, 20 কিলোমিটার বেগে বাতাস, 28 কিলোমিটার বেগে বাতাস বইতেছে, তখন চিন্তা করবেন বাইরে না বের হয় ভালো। ঠান্ডা প্লাস বাতাস, এগুলি কারণে শরীর নানা রকম ঠান্ডাজনিত রোগও আসে, যেহেতু এটা ফিলিং হয় ঠান্ডা, হেসি টেসি নানা রকমের সমস্যা আসবেই। যাই হোক, আমি আপনাদের আজকে -7-এর একটি গল্প শোনালাম, যদিও এর চেয়ে আরও বেশি মাইনাস ফিলিংটা করছি, 14 তো পর্যন্ত আমি পাইছিলাম। তো অনেকটা ঠান্ডা, ওই যে কারণে বললাম যে -10-এর সময় বাইরে যখন বের হয়ে ভিডিও করতাম তখন এই ফিলিংটা পাইতাম। যদিও হ্যান্ড মোজা থাকতো, কিন্তু হ্যান্ড মোজা ততটা রাখতো না, কিন্তু পকেটেও ঢোকাতেও দেখা যাচ্ছে যে ঠান্ডা লাগে, কিন্তু বেশি কোনো থাকতে পারি নাই। তো গত বছর 2023 সালে এরকমই হয়েছে, কিন্তু তখন তো ভিডিও তেমন একটা করতে পারি নাই। তো 14 তো ওই 24-এও এরকম ঘটছে, তো এরকম ঘটবে -14, 15, তারপর হচ্ছে 12 নর্মালভাবে আপনাকে ফিল করতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে অন্যান্য ভিউয়ার্সরা আমার ভিডিওটি দেখতে পারে।